সফলভাবে মাছ চাষের জন্য প্রয়োজন সুস্থ ও সবল মাছের পোনা। কম দামে সেই সুস্থ ও সবল মাছের পোনা হাতে তুলে দেওয়ার জন্য আমরাই আছি একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে আমরা পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সুস্থ এবং সবল মাছের পোনা পৌঁছে দিচ্ছি। এখানে যে সকল মাছের পোনা পাবেন তা হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, যেটি খুব কম খায় এবং অধিক পরিমাণে বাড়তে পারে। খুব দ্রুতই মাছটি মাছের পোনা থেকে বড় হতে পারে। শরীরে কোনো রোগ আসলে সেটি প্রতিরোধ করার ক্ষমতা এই মাছের রয়েছে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। মৃত্যুর হার কম। মাছের পোনা খুব দ্রুত বড় হয় এবং মৃত্যুহার কম থাকার কারণে সবগুলোই অধিক পরিমাণে লাভজনকভাবে বিক্রি করা যায়। পাঙাশ মাছের পোনা। এই মাছটি খুব দ্রুতই বড় হয় এবং অল্প সময়ের মাঝে অধিক পরিমাণে বৃদ্ধি পায়। দেশের মানুষের সুষম খাদ্যের চাহিদা মিটিয়ে ব্যবসায়ীকেও করে তোলে অধিক লাভবান। রুই মাছের পোনা। রুই মাছ সর্বোচ্চ 200 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং রুই মাছ সর্বোচ্চ 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং এ মাছের ওজন সর্বোচ্চ 45 কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই সফল লাভজনক মাছ চাষের জন্য রুই মাছ হতে পারে আপনার অন্যতম মাধ্যম। কাতলা মাছের পোনা। কাতলা মাছ চাষে হতে পারেন অধিক লাভবান এবং অল্প সময় অনেক বড় সাইজের এবং ওজনেও হয় অনেক বেশি। শিং মাছের পোনা। যে কোনো জায়গায় এটি চাষ করতে পারবেন। পানি, গরম, অক্সিজেনের অভাব এবং প্রচুর পরিমাণে গরম পড়লেও এই মাছ বেঁচে থাকতে পারে। 7 থেকে 8 মাসের মধ্যে এটি বাজারে বিক্রি করতে পারবেন এবং বাজারে এই মাছের দাম প্রচুর হয়ে থাকে। তাই আপনার পছন্দের যে কোনো মাছ ক্রয় করতে এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা সরাসরি নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ফার্মের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। সারা দেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দেয়া হয়। এছাড়াও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সরাসরি ফোন করুন 01616196580 এই নাম্বারে।